এখানে একটা রিংয়ের পেয়ার, শো পোস্ট, হ্যাঁ, রিং অরজিনাল ইউরোপিয়ান ইমপোর্টেড একটা পেয়ার, ডবল রিংয়ের, হ্যাঁ, ইম্পোর্টেড একটা পেয়ার, উনিশ বিশ রিংয়ের রিং আছে পায়ে, হ্যাঁ, ডবল রিং আছে। এটা সেলের জন্য না, অ্যাকচুয়ালি শো পোস্ট, হ্যাঁ, দেখার জন্য। দোয়া করবেন, বাচ্চা বাচ্চা হইলে আপনারা পাবেন ইনশাল্লাহ। ব্রিডিং করতেছে, ডিম দিবে জোড়াটা। এটা হলো মেল আর এটা হলো ফিমেল। এটা অরিজিনাল টয় লাহরি ভাই, এগুলোই, হ্যাঁ, এগুলোই অরিজিনাল জিনিস, এগুলোই ইম্পোর্টেড পেয়ার। হ্যাঁ, দেখেন ইম্পোর্টেড কবুতর কেমন হয়, জাস্ট একটা আইডিয়া দেওয়ার জন্য আর কি। হ্যাঁ, এটা হলো কথা, অন্য কিছু না, এটা সেলের জন্য না অ্যাকচুয়ালি। হ্যাঁ, যাও, রিংয়ের আরেকটা পেয়ার আছে, আমি দেখাই দিতেছি। এখানে একটা পেয়ার আছে, আলো বোঝা যায় না, এই দেখেন কোয়ালিটি। হ্যাঁ, এখানে আরেকটা পেয়ার আছে ডিমে, এটাও ইম্পোর্টেড পেয়ার, এটা ইম্পোর্টেড পেয়ার। হ্যাঁ, শো পোস্ট এগুলা ভাই, হ্যাঁ, সেলের জন্য না, দেখাইতেছি। এটা হলো ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, হলো মাদি, এটা হলো উনিশ রিংয়ের, আর ওটা হলো ওটা হলো আঠারো রিংয়ের নর। কোয়ালিটি দেখেন, আর মাথাটা দেখেন কি গোল। হ্যাঁ, এইগুলো হলো অরিজিনাল জিনিস, বুঝতে হইব। এখানে আরেকটা আছে, আরেকটা হলো, এটা হলো নর, দুই হাজার বিশ রিংয়ের অরিজিনাল টয় লাহরি যাকে বলে। হ্যাঁ, এই যে টয় লাহরি দেখেন আপনারা, এটার পায়ে ডবলই দুই হাজার বিশ রিং আছে। যাদের রিং সহ দেখার ইচ্ছা আছে দেখতে পারেন, সমস্যা নাই। সিঙ্গেল একটা মেল আছে। হ্যাঁ, এটা খাওয়াই দাওয়ায় স্বাস্থ্যবান বানাইতেছি, ফিমেল পাইতেছি না। আপনাদের যদি বিশ রিংয়ের কোনো ফিমেল থাকে আমাকে দিতে পারেন একটা, ঠিক আছে, টয় লাহরি ফিমেল। কোনো বাইরের ভালো লাগলে এই এই নটটা, হ্যাঁ, নিতেও পারেন, বা একটা ফিমেল দিতে পারেন বিশ রিংয়ের, সব অপরিচিত আমি জানি, ঠিক আছে।
এই যে রিং ব্লাডের একটা পেয়ার আছে, এই যে হ্যাঁ দুই হাজার বিশ রিং ব্লাডের একটা পেয়ার আছে, এই পেয়ারটা নিতে পারেন আপনারা, এটা সেল হবে, ঠিক আছে। এটার নটটার একবারে চুল পরিমাণ মিসমার্ক নাই এই জোড়াটার, দেখেন সেম সাইজ সেম জিনিস। এই যে এইগুলার বেবি এইটা, ঠিক আছে। এটা নটটার ডানা এটা পাকা সাদা আছে, এই জোড়াটা একদম বারো হাজার পাঁচশো টাকা পড়বে, জান আমি দশ হাজার পাঁচশো টাকা করে দিলাম, ঠিক আছে। একটা লোমো মিসমার্ক পাবেন না, বিডিং করতেছে সাত থেকে গ্যারান্টি আলা কবুতর, সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিবে, যা কম তাই। এই রিং ব্লাডের আরেকটা পেয়ার কবুতর আছে, এটা উনিশ রিং ব্লাডের, ঠিক আছে। উনিশ রিং ব্লাডের এই জোড়াটা নিতে পারবেন দশ হাজার পাঁচশো টাকা হইলে। এই কোয়ালিটি দেখেন, দশ হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন একদম, দামাদামি করার কোনো কাহিনী নাই, ঠিক আছে। কোয়ালিটি দেখেন, হ্যাঁ এক্সেলেন্ট কোয়ালিটি, ফিমেলটার কোয়ালিটি দেখেন, ফিমেলটার কোয়ালিটি আরও সুন্দর। এই দুই তিনবার বাচ্চা করলে এটা নিউ অর্ডার কিন্তু ভাই, একবারে নতুন নয় দশ পরে কবুতর, বাচ্চা করলেই মুরগির মতো হয়ে যাবে কবুতর, বড় সাইজে যাবে। পায়ের উচ্চতা দেখেন, হ্যাঁ কবুতর কিনতে হবে হাত হাত পাও লম্বা চড়া দেখে, গলা মলা লম্বা, হ্যাঁ যেগুলো মনে করেন বাচ্চা বাচ্চা করলে বড় হয়ে যাব। মানুষ একটা গরু কিনে কি হাত পা লম্বা দেখে, এই কবুতরেরও ভাই ব্যাপার স্যাপার আছে, লম্বা চড়া গলা মলা লম্বা চড়া দেখে কিনতে হইব। এই যে আর একটা পেয়ার আছে, এটাও রিং ব্লাডের, হ্যাঁ এই পেয়ারটাও দশ হাজার পাঁচশো টাকা পড়বে। আরও পেয়ার অনেক কবুতর আছে, যাই হোক কয়েকটা পেয়ার দেখালাম। এই যে দেখেন জিনিস, এটা এক ভাই নিছে, ঠিক আছে, খানদানি জিনিস, নেমে গেল, ঠিক আছে ভাইজান। আর অনেক কবুতর আছে দেখলাম তো, এখানে টপ কোয়ালিটি রেড লাহরি আছে এক পেয়ার, ব্লু বার্লেস আছে, আর অনেক কবুতর আছে, হ্যাঁ যাদের যে পেয়ার ভালো লাগে নিতে পারবেন। এই যে এক পেয়ার আছে পুতুলের মতো, ঠিক আছে, এখানে এক পেয়ার আছে, এখানে এক পেয়ার আছে, এই যে এখানে একটা পেয়ার আছে, এই পেয়ারটা নিতে পারেন আপনারা, ঠিক আছে। এই পেয়ারটা একদম শর্ট টেল শর্ট সাইজ গোল সাইজের কবুতর, অনেক সুন্দর দেখা যায়। দশ হাজার পাঁচশো না আট হাজার পাঁচশো টাকা দাম, দাম দুই হাজার কমাই দিলাম। এক চুল যদি মিসমার্ক পান টাকা বেশি রিটার্ন, কথা শেষ। এক চুলও মিসমার্ক পাবেন না, সব গ্যারান্টি আলা কবুতর। কোনো রকম এদিক সেদিক করে রিপ্লেস করে নিতে পারবেন। দশ হাজার টাকার উপরে যে কবুতরগুলো আছে, আট আট হাজার টাকার উপরে সব কবুতরের গ্যারান্টি আছে আমার, রিপ্লেস গ্যারান্টি, সোজা কথা। হ্যাঁ টাকা রিটার্ন দেওয়া হয় না ভাই, রিপ্লেস গ্যারান্টি। কবুতর অ্যাডজাস্ট করে নিতে হবে, দামি যদি কবুতর নেন ওটার সাথে অ্যাডজাস্ট করে আরেকটা পেয়ার নিয়ে নিতে পারবেন, সমস্যা না। আমার কাছে সবসময় কবুতর থাকে, টেনশন নিয়ে কোনো কিছু নাই, ঠিক আছে। কবুতর নেবেন নিশ্চিন্তে, নাক ডাকে ঘুমাইবেন, কোনো রকম এদিক সেদিক হবে বলবেন, চেঞ্জ করে নিতে পারবেন, সিস্টেম হলো এইটা।
আর ব্লু বার্লেস আছে দুই পেয়ার, দুই পেয়ার সেল হয়ে গেছে, আর দুই পেয়ার আছে, পাঁচ পেয়ার ছিল, আর এক পেয়ার বাচ্চা আছে, সেমি অ্যাডাল আছে। হ্যাঁ, এই দুই পেয়ার ব্লু বার্লেস আছে, খুব কালারে কালারে মিল, খুব ভালো কবুতর। ব্রিডিং করতেছে দুই পেয়ারই, তিন থেকে চার দিনের মধ্যে ডিম দিবে, ঠিক আছে? সব গ্যারান্টিওয়ালা কবুতর। এই যে এই জোড়াটা কঠিন একটা জোড়া, এ ওই এখানে আর একটা জোড়া আছে ভাই, হাতির মতো সাইজ, ডিম দিছে। হ্যাঁ, বিশাল জাম্বো সাইজ, দশ হাজার পাঁচশো টাকা দাম, একদম আট হাজার পাঁচশো নিতে পারবেন, ফিক্সড প্রাইস, ঠিক আছে ভাই। ও এখানে আরেকটা পেয়ার আছে, এটাও বিশ ব্লাডের কবুতর, একই জায়গা থেকে আসা, এটা ডিমে আছে, ডিম সহ নিতে পারবেন, এটা বারো হাজার পাঁচশো টাকা দাম, ঠিক আছে। এই যে দেখেন গেট আপ, গেট আপ, এই দেখেন একই গেট আপ, একই গেট আপের কবুতর, ঠিক আছে। রিং ব্লাডে, রিং ছাড়া কোনো কবুতর নাই তার, এর কাছ থেকে আসা, ঠিক আছে। এ বেচারা অনেক ভালো কবুতর, লক্ষ্মী কবুতর, অনেক হেলদি দুইটাই। হ্যাঁ, ভালো কবুতর ভাই, একটু পয়সা দিয়ে নিতে হবে, কিছু করার নাই। হ্যাঁ, আমাকেও পয়সা দিয়ে আনতে হয়, এগুলো আমার বাড়ির জিনিসটা। ওখানে একটা টপ কোয়ালিটি একটা ব্লু আর নর আছে, দাম ছয় হাজার টাকা, পাঁচশো টাকা কমাই দেওয়া যাবে এটুকুই, এর বাইরে আর কোনো কিছু করার কায়দা নাই, ঠিক আছে ভাই। কালারটা দেখেন বা জমিনটা দেখেন, হ্যাঁ হ্যাঁ ফসল ভালো হবে, দেখছেন ফিলটা দেখেন আর বারটা দেখেন, হ্যাঁ দেখতেই বুঝতেই কবুতর কোনটা কবুতর আর কোনটা কবুতর না, ঠিক আছে। বুঝলে পরে সমস্যা না, দাম বেশি মনে হইব না, মনে হইব কম দামে দিতেছে বেটায়। আর না বুঝলে মনে হইব কিরে আলার দুই হাজার পঁচিশশো টাকা পাওয়া যায় কবুতর, কি গাঞ্জা খায়নি এত টাকা চায়, তো এরকমই মনে হইব ভাই। বিষয়টা হলো এই জায়গায়। হ্যাঁ, ওকে, ভালো থাকবেন সবাই, ভুল ভ্রান্তি হইলে ক্ষমা করে দিবেন, সবাই ভালো থাকবেন।